নতুন বছর মানেই নতুন দিনের আশা ও নতুন ভালোবাসা। আমরা সকলেই চাই বছরটাকে ভালোভাবে শুরু করতে এবং প্রতিটা দিন ভালোভাবে কাটাতে। আমরা ভুলে যেতে চাই পুরনো বছরের কিছু দুঃখ কষ্ট, কিছু কথাকে, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। নতুন বছরের শুরুতেই বলা হচ্ছে শনি, রাহু এবং কেতু থেকে সাবধানে থাকতে হবে এই দুই রাশিকে। জীবনে চরম দুঃখ, কষ্ট এবং বিপদের সম্মুখীন হতে হবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন বছরের শুরু থেকেই শনি, রাহু এবং কেতুর প্রভাব সবথেকে এই দুই রাশির উপর পড়বে। এদের জীবনে নানান সমস্যা সৃষ্টি হবে। এর ফলে আপনাদের জীবনে বেশ কিছুটা সমস্যা দেখা দেবে। নতুন বছরে পাঁচটি গ্রহ একসঙ্গে মকর রাশিতে অবস্থান করতে চলেছে। এর পাশাপাশি নতুন বছরে রাহু ও কেতু প্রভাব ফেলছে দুটি রাশিতে। এর মধ্যে একটি রাশি সিংহ আর অন্যটি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে নতুন বছরের শুরুতেই সিংহ রাশিতে কেতু থাকার জন্য প্রভাব পড়তে পারে। এই রাশিতে শনির সাড়ে সাতির প্রভাব থাকবে। এর পাশাপাশি শনিদেবের কুনজরও বজায় থাকবে, তাই জীবনে বিরাট সমস্যা দেখা দেবে। প্রথমে দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছুটা সমস্যা তৈরি হবে, বিশেষ করে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে আপনি সহজে কোনো কাজেতেই সাফল্য পাবেন না। একের পর এক সমস্যা, বাধা বিপত্তির মধ্যে আপনাকে সম্মুখীন হতে হবে। এছাড়াও ধার দেনা কিংবা ঋণের জালে আপনারা জড়িয়ে পড়বেন। জীবনে যেমন আর্থিক সঞ্চয় হবে না, এর পাশাপাশি আপনারা ধার দেনা থেকে কখনোই মুক্তি পাবেন না। জীবনে চরম আর্থিক কষ্ট আসবে। জীবনে যেটাই করতে যাবেন সেই দিকেতেই বাধা আসবে। এতে করে জীবনে একদম অস্থির একটা পরিবেশ তৈরি হবে।
এছাড়াও পারিবারিক সমস্যার সমাধান করতে গিয়ে আপনাকে আরও সমস্যায় পড়তে হবে। একে অপরের সাথে সুসম্পর্ক নষ্ট হবে। কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছুটা আপনাকে চাপে পড়তে হবে। তাই আপনাদের জন্য এই বছরটা অত্যন্তই একটি খারাপ বছর হতে চলেছে। জীবনে বিভিন্ন সমস্যা আপনাকে ছারখার করে দেবে। জীবনে আপনি সুখ শান্তি হারিয়ে ফেলবেন। অপরদিকে দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনেও একই দশা দেখা যাবে। রাহুর অবস্থানের কারণে শনির সাড়ে সাতির প্রভাব পড়তে চলেছে। আর আমরা প্রত্যেকেই জানি শনিদেবের কুনজর সেই ব্যক্তির জীবনকে ছারখার করে দেয়। তাই শনিদেবের কুনজর থেকে আপনারাও রেহাই পাবেন না। ব্যবসা ক্ষেত্রে একাধিক চাপ আসবে। নিজের ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন না হাজারো চেষ্টা করে। দেখবেন একের পর এক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। প্রতিদ্বন্দ্বীর বেশি চাপ পড়তে পারে। তাই বাজারে আপনাকে টিকে থাকতে হলে চাপটাকে সহ্য করতে হবে। যারা সরকারি চাকরিজীবী রয়েছেন, অফিসেও সহকর্মীদের সাথে কিছুটা অশান্ত একটা পরিবেশ হয়ে উঠবে। দেখবেন একে অপরের সাথে বাজে ব্যবহার হচ্ছে, এটা আপনি কখনোই আশাই করেননি, কিন্তু সেটা আপনি কিছুই করতে পারবেন না। স্বাস্থ্যের দিক থেকেও আপনাকে অত্যন্তই নজর দিতে হবে, কারণ এই সময় আপনার স্বাস্থ্যের প্রতি একটু হলেও খারাপ দেখা দেবে। তাই নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া একান্তই প্রয়োজন রয়েছে। দাম্পত্য জীবনে সুখলাভ হলেও প্রেম জীবনে আপনার হাজারো সমস্যা দেখা দেবে। দেখবেন প্রেম জীবনে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে খুব একটা ভালো সম্পর্ক নাও রাখতে পারেন, কিংবা তৃতীয় কোনো সম্পর্কের কারণে আপনাদের জীবনে বেশ ঘোর অমঙ্গল নেমে আসবে। তাই আপনাদের জন্য অত্যন্তই একটি খারাপ মুহূর্ত বা খারাপ দিক হতে চলেছে।